প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কানের ভেতর নকল করার ডিভাইস নিয়ে পরীক্ষা দিচ্ছিলেন পরীক্ষার্থীরা। এই ঘটনায় দিনাজপুর ও গাইবান্ধার চুয়ান্নটি কেন্দ্র থেকে সাতষট্টিটি ডিজিটাল ডিভাইস সহ ঊনসত্তর জনকে আটক করেছে পুলিশ। পুরো প্রক্রিয়াটির জন্য পরীক্ষার্থীদের গুনতে হতো পনেরো লক্ষ টাকারও বেশি। এমনিই চুক্তি ছিল একটি প্রতারক চক্রের সঙ্গে। এই নিয়ে বিস্তারিত থাকছে মেহেদি হাসানের রিপোর্টে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতো তাদের হাতে তুলে দেয়া হতো কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ আর দেশের মেরুদণ্ড গড়ার গুরুদায়িত্ব। আর তারাই তাদের নিয়োগ পরীক্ষায় আশ্রয় নিয়েছে অভিনব এক প্রতারণার, যেখানে তেতাল্লিশটি কেন্দ্র থেকে ডিজিটাল ডিভাইস সহ একান্ন পরীক্ষার্থীকে আটক করা হয়। ডিভাইসগুলো বিশেষ কায়দায় কানের মধ্যে রাখা ছিল। এই ঘটনায় সামনে এসেছে বিশাল এক প্রতারক চক্র। সম্প্রতি দেশের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। নিয়োগ পরীক্ষা চলাকালীন সময়ে দেশের বিভিন্ন জেলায় একযোগে অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। অসৎ উপায় অবলম্বন এবং ডিজিটাল ডিভাইস ব্যবহারের অভিযোগে শতাধিক পরীক্ষার্থীকে আটক করা হয়। সবচেয়ে বেশি আটকের ঘটনা ঘটে গাইবান্ধায়। সদর, ফুলছড়ি ও পলাশবাড়ী উপজেলায় তেতাল্লিশটি কেন্দ্র থেকে ডিজিটাল ডিভাইস সহ একান্ন পরীক্ষার্থীকে আটক করা হয়। পরে তাদের সদর থানায় নেওয়া হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, কেন্দ্রের ইনভিজিলেটররাই প্রথমে খেয়াল করেন পরীক্ষার হলে তারা খুব আস্তে আস্তে কথা বলছেন। পরে সন্দেহভাজনদের আটক করা হয়। পুলিশকে খবর দেয়া হলে ঘটনাস্থলে গিয়ে তারা বিশেষ এক সিজারের মাধ্যমে ডিভাইসগুলো কান থেকে বের করে আনে। দিনাজপুরেও একই ঘটনা ঘটে। এগারোটি কেন্দ্র থেকে ষোলোটি ডিজিটাল ডিভাইস সহ আঠারো জনকে আটক করে পুলিশ। সেখানে দায়িত্বরত কর্মকর্তারা জানান, এর পিছনে একটি বড় চক্র কাজ করছে। তদন্ত ছাড়া কার সঙ্গে কার আর্থিক লেনদেন হয়েছে তা নিশ্চিতভাবে বলা যাবে না। তবে গোয়েন্দা তথ্য অনুযায়ী প্রতি পরীক্ষার্থীর কাছ থেকে এই চক্রটি গড়ে পনেরো লাখ টাকা পর্যন্ত নেয়ার তথ্য পাওয়া গেছে। পঞ্চগড়েরও ডিজিটাল ডিভাইস সহ এক নারী পরীক্ষার্থীকে আটক করা হয়। পুলিশের এই বিশেষ অভিযানে যশোরে আটক করা হয় দুইজনকে, যাদের মধ্যে একজনকে পনেরো দিনের কারাদণ্ড দেয়া হয়েছে। নিয়মিত মামলার জন্য আটক ব্যক্তিদের পুলিশে সুপর্দ করা হয়েছে। এছাড়া নওগাঁয় জাতীয় নিরাপত্তা সংস্থা ও গোয়েন্দা পুলিশ প্রশ্নফাঁস চক্রের সাত সদস্যসহ মোট সতেরো জনকে আটক করেছে। উদ্ধার করা হয় মোবাইল ফোন ও ফাঁস হওয়া প্রশ্নপত্র। টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করা হয় ফাঁস চক্রের আরও পাঁচ সদস্যকে। এদের মধ্যে একজন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মচারী ছিল বলে নিশ্চিত করেছে পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, পাবলিক পরীক্ষা নিয়ন্ত্রণ আইন অনুযায়ী প্রত্যেকের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্নপত্র ফাঁস ও নকল চক্রের মূল হোতাদের আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত রয়েছে। সব বিশ্লেষণ ও সর্বশেষ আপডেট জানুন দ্রত খবর চব্বিশের সাথে।